আমরা জানি যে সূর্যাস্তের পরে Postmortem করা যায় না, সেটার আইন রয়েছে, নির্দিষ্ট আইন রয়েছে। অথচ R G Kar মেডিকেল কলেজের যে তরুণী চিকিৎসকের নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনার যে ঘটনা, সেখানে যে ময়নাতদন্ত হলো সেটা সূর্যাস্তের পরে।
R G Kar কাণ্ডের এই বিষয়টি নিয়ে 22শে সেপ্টেম্বর সরকারি ডাক্তারদের সংগঠন Service Doctors' Forum এর সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন?
এখানে যেটা শোনা যাচ্ছে, আজকে চিকিৎসকরা যখন সিজিও কমপ্লেক্সে থেকে বেরোনোর সময় ময়নাতদন্তের ডিপার্টমেন্টের চিকিৎসক তিনি যে বিবৃতি দিয়েছেন, সেখানে বলছেন যে সে বহিরাগত কোনো একজন এক্স কাউন্সিলরের ভয়ঙ্করতম চাপ ছিল, অর্থাৎ তিনি নাকি যদি ময়নাতদন্ত ইমিডিয়েট না হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেবেন, অর্থাৎ জীবনের ঝুঁকি নিয়ে জীবন বাঁচাতে কোনো ক্রমে তারা হয়তো ময়নাতদন্ত করেছিলেন। এই যে একটা সন্ত্রস্ত পরিবেশ, ওটা একটা ফ্যাসিস্টিক ডিজাইন যেটা চলছে, একটা শাসক দলের মদতপুষ্ট কিছু মানুষ তারা এই যে দাদাগিরি করছে, থ্রেট কালচার চালিয়ে যাচ্ছে, এই যে সিন্ডিকেটরা চালিয়ে যাচ্ছে, তারই আজকে চূড়ান্ত রূপ আছে R G Kar মেডিকেল কলেজে আমরা দেখতে পেলাম। আমরা আজকে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি, যারা এরকম থ্রেট করেছে বা যারা জোর করে এই ধরনের আইন ভেঙেছে তাদেরকে সিবিআই তদন্তের আওতায় আনা হোক। কি তাদের ইন্টেনশন ছিল, কেন তারা এই ধরনের তড়িঘড়ি করলো, কেন হ্যাস্টলি তারা কাজ করে এবং কেন বডিকে দ্রুত গতিতে আজকে পুড়িয়ে দিল, এই সবটা আজকে তদন্তে উঠে আসুক। এবং আজকে শুধু সিবিআই না, আজকে উচ্চতম বিচার বিভাগের তদন্ত আমরা দাবি করছি সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে। এদের সবাইকে ধরা হোক এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দাবি আমরা রাখছি।